ওয়াল মুকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে। কি প্রতিষ্ঠার? নামাজ প্রতিষ্ঠার। বাংলাদেশে একটা দল আছে বাবা, সরাসরি বলি, আপনি কোরআন কয় আয়াত পড়বেন, কতটুকু তেলাওয়াত করবেন এটা একটা কলাম আছে, লিখতে হবে। হাদিস কয়টা পড়বেন এটা একটা কলাম আছে, আপনাকে লিখতে হবে। নামাজ পাঁচ ওয়াক্ত পড়লেন কি পড়লেন না, কাজা হলো কয় ওয়াক্ত, এটা একটা কলাম আছে। একটা মাসিক রিপোর্ট আছে, প্রতিদিন রিপোর্ট রাখা লাগে। লাগে কি লাগে না? এটা কোন দল জানেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী। রিপোর্ট বই আছে, রিপোর্ট। নামাজ কয় ওয়াক্ত পড়লেন সেখানে লিখতে হয়। তার মানে বুঝে গেল এই দলটা মুকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করে। কি করে? নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করে। আমার মনে হয় আর বাংলাদেশে দ্বিতীয় এরকম কোন দল নাই। আছে? আছে? ছাপান্ন হাজার বই পড়িয়া রুকুন হবার লাগে। এমন দল আছে পাঁচ তারিখের পরে হুট করে আসিয়া ওকে সভাপতি বানিয়ে দিছে। কথা কয় না রে, দল বুঝাই না। মুকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন করতে হবে মুসলমান, তাহলে আপনার কুরবানি হবে, আপনার হজ হবে। হজ এবং কুরবানি বিষয়ে আলোচনা হচ্ছে, একই আয়াত সূরা হজ। হজ করলেন, কুরবানি করলেন, নামাজ প্রতিষ্ঠা আন্দোলন করলেন না, মানব রচিত আইনে সাক্ষ্য দিলেন, হাবিতাত আমালাহুম, জীবনের সমস্ত আমল আপনার ধ্বংস হয়ে যাবে, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? এরপরে বলা হচ্ছে আমিন মা রাযাকনাহুম ইউনফিকুন। আলহামদুলিল্লাহ। ওয়া মিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে রিজিক দান করেছি, রিজিক, সম্মান, ইজ্জত, আহার দান করেছি, ইউনফিকুন, এখান থেকে তোমরা ব্যয় করো, খরচ করো। আলহামদুলিল্লাহ বললেন না? ইনফিক শব্দের অর্থ হলো ব্যয় করা, খরচ করা। সংসারের নিয়মিত খরচ আপনারা করেন কি করেন না? আলু, মরিচ, পেঁয়াজ করে করে কি করেন না? এটাকে ইনফিক বলা হচ্ছে। এটা তোমার রুজি থেকে আমি তোমাকে যেটা রুজি দান করেছি, যেটা তুমি ইনকাম করো, রোজগার করো, সেটা থেকে তুমি ব্যয় করো, খরচ করো। আলহামদুলিল্লাহ। ইউনফিক, সংসারে যাবতীয় খরচ তুমি করো, এমন খরচ করিও না যাতে করে তোমার হাত একদম ছেড়ে দাও, উদাস। বেশি বেশি খরচ করিও না, অপচয় করিও না। এমন খরচ করিও না সামর্থ্য থাকার পরেও প্রয়োজনীয় সংসারে খরচ তোমার হয় না। আবার এটা কাজ করিও না, বখিলিও করিও না, হাত একেবারে চিপিয়ে ধরে ধরিও না। এই আয়াতের তাফসীর এটা।
এই আয়াতের তাফসীর। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আসলে কিছু লোক হয় টাকা জমে রাখে, সংসারে প্রয়োজনীয় খরচ নেয় না, বাচ্চা কাচ্চার পিছনে খরচ কম করে, ভরিক্ষেপ কম করে, টাকা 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 নিয়ে ইয়ে করে। আবার কিছু লোক আছে ইনকাম যা হোক খালি খরচ করিয়া শেষ। হ্যাঁ, কিছু এলাকার লোক আছে সংসারে কিছু থাক না থাক, আসবাবপত্র ঘরে নেই, কিন্তু সপ্তাহে তিন দিন গরু গোস্ত খাবাই হবে, কথা কয় না। আছে আছে, আমার এক আত্মীয় আছে, আছে না এরকম খরচের কথা এখানে বলে আমি মারা যাক না হুম ইনফিকুন, পরিমাণ মতো ইনকাম, পরিমাণ মতো খরচ করো, নিয়মিত খরচ। আপনি যেখানে ঘুমাবেন আপনার মাথায় একটা বালিশ লাগে, লাগে কি লাগে না? লাগে না? মাথায় একটা বালিশ লাগে। আপনার রুজি থেকে, আপনার ইনকামের পয়সা থেকে, আপনার পারিশ্রমিকের পয়সা থেকে একটা বালিশ আপনি তৈরি করিয়া মাথায় দিলেন, আরাম করে আপনি ঘুমাবেন বলে, ঠিক কিনা? আরাম করে ঘুমাবেন। দেশের মধ্যে, এলাকার মধ্যে আপনি আরাম করে থাকবেন, শান্তিতে আপনি থাকতে পারবেন। এই জন্য ইসলামী আইনের দরকার আছে না নাই? কোরআনের শাসনের দরকার আছে না নাই? কোরআনের শাসনে যদি দরকার থাকে, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন যদি করতে হয়, তাহলে এখানে পয়সা খরচ হবে কি হবে না? কথা বলেন, পয়সা খরচ হবে কি হবে না? পয়সা যদি খরচ হয়, এই পয়সাটা আপনি আপনার আমি মা রাযাকনাহুম ইউনফিকুন, যা আপনি রোজগার করেন, আল্লাহ আপনাকে যেটা রেজেক দান করেছেন সেখান থেকে আপনাকে ব্যয় করতে হবে। আলহামদুলিল্লাহ বলেন। ভাইয়েরা আমার, এমন কিছু লোক আছে নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে, এখানে কিছু পয়সা দিতে হবে, তখন দেয় না, আমরা এলা করি না। এই কথা কন, এই দিক তাকান, এরকম লোক আছে না নাই? আমরা এলা করি না। মাসিক এয়ানত একটা দেওয়ার লাগে, মাসিক, এটা মাসিক এয়ানতের আয়াত ভিডিও হচ্ছে, আলেমারা আসুক, আর্গুমেন্ট চ্যালেঞ্জ করুক আমার সঙ্গে আয়াতের ব্যাখ্যার ভুল ধরার জন্য চ্যালেঞ্জ করুক, তাফসীর দেখাই দেবো আমি। আমি মারা যাক না হুম ফিকুন, এটা মাসিক এয়ানতের আয়াত, ইসলামী আন্দোলনে টাকা পয়সা দেওয়ার আয়াত। অনেকে পয়সা করে দেয় না, যাকাতের অংশ দেওয়া যাবে না। মাদ্রাসার লোক আসলে কয় আমরা যাকাতের দান দিয়া দিছে জামাত ইসলাম, জামাতের লোক আসলে কয় যে আমরা যাকাতের দান দিয়ে দিছে মাদ্রাসা। কথা কয় না রে, আছে না ভাই?